ঠিক যে সময় আমরা সুস্থ মস্তিষ্কে, সুস্থ দেহে, সুস্থ মানসিকতা নিয়ে, সুস্থ স্বাভাবিক স্থির একটি পরিবেশে জুমার সালাত আদায়ের জন্য মসজিদে একত্রিত হয়েছি, ঠিক এমন মুহূর্তে আপনার আমার মতো কিছু ভাই, কিছু বোন, তারা ঘরের টিনের ওপরে, ছাদের ওপরে গাছ ধরে, বাঁশ ধরে, খড়খোটা ধরে শুধু বাঁচার একটু আকুতি করতেছে। এমন একটা মুহূর্ত। তারা কারা? আপনার আমার আশপাশেরই মানুষ, খুব বেশি দূরে না, এই 150-200 কিলোমিটারের মধ্যেই আমরা নামাজে এসেছি, কিন্তু তারা বাঁচার একটু আকুতি নিয়ে ফরিয়াদ করছে, কে আছে একটু উদ্ধার করো, কে আছো আমাদেরকে একটু বাঁচাও, কে আছো আমার ছোট্ট শিশুটাকে একটু নিয়ে যাও, কে আছো আমার মেয়েটাকে একটু নিয়ে যাও, কে আছো আমার বৃদ্ধা মাটাকে একটু নিয়ে যাও, আমি মারা যাই যাতে করে তারা না মরে। এরকম চিন্তা চেতনা নিয়ে এখন আছে না নাই? জোরে বলেন। তার মানে কি, একটু খেয়াল করেন তো, ঠিক গত জুমাতেও তারা কিন্তু আমাদের মতো সুস্থ স্বাভাবিক ছিল, গত 3 দিন আগেও কিন্তু সুস্থ স্বাভাবিক ছিল। আমার পরিচিত ফেনীর না হলে 10 জন ব্যবসায়ী আছে যারা প্রবাসে বড় বড় ব্যবসা করে, ওমানে আছে, কাতারে আছে, সৌদি আরবে আছে। যখন আমরা বিদেশ সফর করি মানুষগুলো আমাদেরকে মহব্বত করে, কিন্তু তাদের কণ্ঠের আওয়াজে আমাদের কলিজা পর্যন্ত কাঁপিয়ে উঠাচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে যে আসলে এই মানুষগুলোর আর্তনাদ, যাদের আজকে কোটি কোটি টাকা আছে, কিন্তু এই পানির মধ্য থেকে বাপকে, মাকে, সন্তানকে উদ্ধার করে একটু স্থানে নিয়ে আসবে, নিরাপদ জায়গায় নিয়ে আসবে, সেই সুযোগটা কিন্তু আজকে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? দেখেন আজকে সে সমস্ত ভাইরা বিপদে পড়েছে, কালকে আপনি পড়বো না, পড়বেন না, আমি পড়বো না, এটার কি কোনো নিশ্চয়তা আছে? এই যে বিপদ আপদ, ছোট ছোট বাচ্চা পানির মধ্যে ভাসতেছে, গাছ ধরে অনেকে বাঁচার আকুতি করতেছে, আমাকে একটু বাঁচাও। দেখেন যে মানুষটা বাঁচার জন্য আকুতি করতেছে গাছ ধরে, খড়কুটা ধরে, যে মানুষটা গাছের ডাল ধরে ঝুলে আছে, এ মানুষটার কাছে পৃথিবীতে সবচেয়ে বড় আকুতি হচ্ছে এখন একটাই, যে আমাকে বাঁচাও, আমার খাবারের দরকার নাই, আমার ত্রাণের দরকার নাই, আমার বাড়ি ঘরের দরকার নাই, আমার কোনো কিছুর দরকার নাই, আমাকে কোনো মতে নিরাপদ জায়গায় উঠিয়ে দাও, এটাই তার আকুতি, ঠিক কিনা? অথচ এই নিরাপদ জায়গায় আমি আপনি এখন কথা বলেন না কেন আছি? আপনার আমার কি সে আকুতি আছে? আছে। ঠিক এই জায়গাটাতে আসার জন্য তাকে যদি এখন 1 কোটি টাকা আপনি সামনে ঝুলায় রাখেন, খেয়াল করেন, 1 কোটি টাকা আমার ওই ভাই বোনদের সামনে যদি ঝুলায় রাখেন যে এই বান্ডিলে, এই ব্যাগে 1 কোটি টাকা আছে, তুই কি 1 কোটি টাকা চাস নাকি একটা নৌকা চাস? ও বলবে আমার কোটি টাকা দরকার না, আমার 30,000 টাকার নৌকা দরকার।
তাহলে কি এখান থেকে কিছু বার্তা আছে ভাই? বার্তাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সময়ের পরিবর্তন ঘটায়। বিপদে আপদে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠান, বিপদে আপদে নিমজ্জিত করেন, কিন্তু মুমিনের কিছু করণীয় আছে। হ্যাঁ, যদি বলেন যে মোহতারাম সহ্য তো করতে পারি না, আপনিও যেমন ঘুমাইতে পারেন নাই, আমিও কিন্তু গত রাতে ঘুমাই নাই। কেমনে ঘুমাই? মানুষগুলো তো আমার বাংলার মানুষ, ঠিক কিনা? এ মানুষগুলো তো আমার মুসলিম ভাই বোন, এ মানুষগুলো তো আমারই, কারো না কারো বাপ, কারো না কারো মা। বারবার একটা জিনিস মাথায় আসতেছিল, ইস আমার বুড়ি মাটা এই জায়গাটায় থাকলে আমি কি করতাম, আমার সন্তানটা এখানে পানিতে ভাসলে আমি কিভাবে ঘুমাতাম। প্রবাসে যে মানুষগুলো আছে, বিশ্বাস করেন কলিজাটা ফেটে তাদের কান্না আসতেছে, কিভাবে ঘুমায়, ঘুম আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে কখনো কখনো এরকম বিপদ আপদ বিপর্যয় দেন। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। রব্বুল আলামিন বললেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফি, যার মধ্যে থাকবে ভয় এমন জিনিস দিয়ে, ওয়াল জু'i, যেখানে ক্ষুধার যন্ত্রণা থাকবে, ক্ষুধা থাকবে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের বিনষ্ট থাকবে, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত, জীবনের বিনাশ ঘটবে, মৃত্যু থাকবে এবং ফসল ফলাদি নষ্ট থাকবে। এমন জিনিস দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব যে মানুষগুলো বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পদ তাদের চলে গেছে, বাড়িঘর তাদের চলে গেছে, অনেকের জীবনটাও পর্যন্ত চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, এমন মুহূর্তে যে মানুষগুলো আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করে, এই মানুষগুলোকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিয়ে দাও। মন তো মানে না। হুজুর ওয়াজ করলেন, আল্লাহ বিপদ আপদ দিবে, ধৈর্য ধারণ করার কথা আপনি বললেন, আল্লাহর ওয়াজ এটা মেনে নিলাম, কোরআনের আয়াত, কিন্তু মনকে তো বুঝাইতে পারি না। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর বুকে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো, যে বিপদ আপদগুলো মানুষ নিজের হাত দিয়ে ডেকে নিয়ে আসে। পাশের বন্ধু রাষ্ট্র, এ বন্ধু না, এটা শত্রু। কথা বলেন ঠিক কিনা? 54টা অভিন্ন নদী, যেটা বাংলাদেশ এবং ভারত দুপাশেই আছে, অথচ এই অভিন্ন 54টা নদীতে প্রায় প্রত্যক্ষ পরোক্ষ দুইভাবেই আর কি, কোনোটা ছোট কোনোটা বড়, 3600টা বাঁধ তারা নির্মাণ করেছে। কথা বলেন না কেন?
রংপুরের যেগুলো আছেন এখানে, দিনাজপুরের আছেন, আপনারা রাজসাক্ষী। উত্তরাঞ্চলে যখন চৈত্র মাসে খা খা করে মাঠগুলো, পানির তেষ্টায় জমিনের বুকটা চৌচির হয়ে যায়, সে সময় হারামখোরগুলো পানিটা আটকায় রাখে, তখন পানি ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আর যে সময় পানি দরকার নাই, সে সময় নিজেদের বন্যা রোধের জন্য এই বাংলার উপরে পানিগুলো ছাড়া দেয় যে তোরা মর, আমরা ঠিক থাকি। কথা বলেন ঠিক কিনা? যারা এরকম আমার ফেনীর মানুষের জীবন নিয়ে খেলা করে, বাড়ি ঘর ধ্বংস করে, যে সমস্ত মানুষগুলোর জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, যারা আমার ছোট্ট বাচ্চাগুলোকে পানিতে ভাসিয়ে মেরে ফেলেছে, যারা আমার বৃদ্ধ মা বোনদেরকে ছাদের উপর আশ্রয় নিতে বাধ্য করেছে, যাদের দিন রাত 24 ঘন্টা কাটতেছে আশঙ্কার মধ্যে না জানি কখন মারা যায়, আল্লাহর কসম করে বলতেছি, নিকটবর্তী ওই দেশ বাংলার মানুষের বন্ধু হতে পারে না, ঠিক কিনা? এরা বাংলার মানুষের বন্ধু হতে পারে না, ঠিক কিনা ভাইরা আমার? ওদের নিউজ চ্যানেল কলকাতার পরশুদিন নিউজ করলো যে ভারত জল ছেড়েছে, বাংলাদেশের মানুষের বাঁচার আকুতি, আরজি। তামাশা করেছে আমার মানুষকে নিয়ে, আমার বাংলার মানুষকে নিয়ে। কথা বলে ঠিক না? আর কালকে দিল্লি থেকে স্টেটমেন্ট দিয়েছে কি, পানি আমরা ছাড়ি নাই, একা একা বাইরে উপর হয়ে চলে গেছে। এই হারামখোর উপর হয়ে কত পানি বাইরে হয়, কথা বলেন না কেন? বন্ধু তো সেই হতে পারে যেই বন্ধু বন্ধুর কষ্টে ব্যথিত হয়, যেই বন্ধু আরেকজন বন্ধুকে প্রায়োরিটি দেয়, ঠিক না? প্রিয় ভাইরা আমার, সুজলা সফলা সুন্দর সবুজ শ্যামল এই বাংলার উপরে শকুনের নজর পড়েছে, নানানভাবে চাচ্ছে চতুর্মুখী সংকট তৈরি করে দেশটাকে শেষ করতে, ঠিক না? তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, বুড়ারা ঘুমন্ত থাকলেও, লিডাররা ঘুমন্ত থাকলেও, এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা তারা কিন্তু জেগে আছে, ঠিক কিনা ভাইরা আমার? রক্তের স্রোতের ওপর দিয়ে যারা বিজয় ছিনিয়ে আনতে পারে স্বৈরাচারের থেকে, তাদেরকে পানির ভয় দেখায় না। এরা জীবন দিয়ে বিজয় আনতে পারে, এরা রক্তের উপরে সাঁতার কাটতে জানে, পানির উপরে সাঁতার তাদের কাছে কোনো ব্যাপার না। কিছু মানুষ মারা যাবে হয়তোবা, কিন্তু শকুনের নজর এই দিকে পড়লে শকুনের চোখ উপড়ে ফেলতে এই ছাত্র জনতা জানে। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, দুঃখে কষ্টে আমার জন্মের পর থেকে এরকম দৃশ্য দেখি নাই। আরে বন্যা হয়, পানি উঠে কোমর পর্যন্ত আসে, সর্বোচ্চ হাঁটু পর্যন্ত আসে, এগুলো মানা যায়। এটা কেমন কথা যে একেবারে আপনার বিল্ডিং দুই তলা পর্যন্ত ঢেকে যাইব? এরকম বন্যা কি কখনো দেখছেন? আরে বাবারে বাবা, তার মানে কি সূক্ষ্মভাবে এই ফেনীর মানুষগুলোর জন্য ভাই কষ্ট লাগে, কারণ তারা বন্যা দেখে অভ্যস্ত না। এই রাজশাহীর মানুষগুলো বন্যা দেখে অভ্যস্ত না। কিছু অঞ্চল আছে যেখানে কখনোই বন্যা হয় না, এরা বন্যা দেখে অভ্যস্ত না। তো হুট করে যখন অপ্রস্তুত অবস্থায় এরকম কোনো কিছু হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে সেই মানুষগুলো বেদিশা হয়ে যায়, কারণ অভ্যস্ত না। তো যে সমস্ত এলাকায় বন্যা হয় এরা ম্যাক্সিমামই সাঁতার পারে।
বুঝেন নাই? যেখানে প্রতি বছর বন্যা হয়, রংপুরে কিছু এলাকা আছে, বাংলাদেশের কিছু জেলা আছে যেখানে বছরে একবার না একবার বন্যা হয়। আমি দেখছি ওই সমস্ত এলাকায় মাহফিলে গিয়ে যারাই জিজ্ঞেস করি এই কই সাঁতার জানি, কিন্তু যে সমস্ত এলাকায় কখনো পানি ওঠে না, এরা আত্মরক্ষার জন্য সাঁতার যে প্রয়োজন এটাও শিখে না। তার মানে কি এই মানুষগুলো মাজুর, অক্ষম। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, যদি প্রতিবেশী দেশ থেকে পানি ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়, যারা এই পরিকল্পনা, উদ্যোগ এবং গেটগুলো খুলে দিয়েছে, বাঁধের মুখগুলো উন্মুক্ত করেছে, আল্লাহ রব্বুল আলামিন যেন এই জালেমদের হাতগুলোকে পুড়িয়ে দেয়। প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, যদি তারা এই কাজ করে, যেহেতু দিল্লি স্টেটমেন্ট দিয়েছে কালকে যে তারা ইচ্ছে করে করে নাই, এটা নাকি পানি বেড়ে একা একাই উন্মুক্ত হয়ে গেছে, হতেও পারে, সেটা একেবারে অবিশ্বাস করে না, কারণ পানির প্রেশার কিন্তু মারাত্মক ভাই। পানির প্রেশার যারা দেখছে তারা দেখছে, বড় বড় ট্রাক যেগুলো ধান নিয়ে চলে এটারও ভাসায় নিয়ে চলে যায়, মারাত্মক কিন্তু। তো যদি এমনটাই হয়ে থাকে যে অনিচ্ছাকৃত করছে, তাহলে আমাদের কোনো অভিযোগ নেই। আর ইচ্ছাকৃত করলে আমরা তো দুর্বল, আল্লাহর কাছে আল্লাহর আদালতে বিচার দিলাম, আল্লাহ তাদের বিচার তুমি করো। প্রিয় ভাইরা আমার, কিন্তু যদি তারা ইচ্ছে করে না করে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হয়েই থাকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি তো আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি তারা আমাদেরকে ক্ষতি করে তাহলে যেন আল্লাহ বিচার করে। আর উদ্দেশ্য প্রণোদিতভাবে করে নাই, এমনি এমনি হয়ে গেছে, যদি বিষয়টা এরকমই হয়ে থাকে তাহলে জানতে হবে এটা আমাদের কৃতকর্মের ফল। কথা বলেন ঠিক কিনা? গাছ আমরা কাটতেছি, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতেছি না। কি বলবো গ্রামের কথা, কি বলবো শহরের কথা। যখন মাদ্রাসায় ঢাকায় পড়তাম 2005 সাল 6 সাল, ঢাকাতেও কিন্তু অলিতে গলিতে প্রতিটা মহল্লা দুইটা তিনটা পরে এক একটা পুকুর বা জলাশয় দেখা যাইত। এখন খুঁজে দেখাইতে পারবে? তো পানিটা যাইবে কোথায়? শুধু ঢাকার চিত্র না এটা। আপনি জেলা শহরগুলোতে যান, ফেনীতে যান, কুমিল্লায় যান, রাজশাহীতে যান, রংপুরে যান, দিনাজপুরে যান, ওইদিকে চট্টগ্রামে যান, কক্সবাজারে যান, মানে যেগুলোতে পানিটা ই করবে আর কি, থাকবে, অবস্থান করবে, এই জায়গাগুলো সব ভরাট করে এখন বিল্ডিং করে ফেলাইছে। কথা বলেন না কেন? এই যে পৃথিবীর 4 ভাগের 3 ভাগই পানি, আল্লাহ তাআলা যে এত পানি দিচ্ছেন কি কারণে? পৃথিবীর ব্যালেন্সটা রক্ষার জন্য। কথা বুঝাইতে পেরেছি? যদি পানি না থাকতো পণ্য আমদানি রপ্তানি করতে পারতেন? পানি না খাই থাকলে এই বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন? পানি না থাকলে আপনি কি তেষ্টায় মরে যেতেন না? পানির অপর নাম জীবন, এ কথাটা যেমন সত্য, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, কখনো কখনো এই পানি আবার ধ্বংসেরও কারণ, ঠিক কিনা? তো কতটুকু পরিমাণ দরকার পানি একটা এলাকার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা আছে। পানির নিচে এই যে আপনারা যে টিউবওয়েল গাড়ছেন, আপনি পানি চাপ দিচ্ছেন, পানি তুলতেছেন, পানি ঢলঢলায় খাইতেছেন, বাথরুমে ধুমে ঢালতেছেন, অনেকে আজকে 5 বালতি পানিও গোসলে ঢালছে, বুঝছেন কথা? এই পানিটা যিনি অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি না চাইতেন তাহলে আপনাকে কিন্তু পানি দিতেন না। কিছু এলাকায় খাল, নালা, নর্দমা এগুলো প্রাকৃতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে রেখেছেন পৃথিবীর শুরু থেকে। এগুলো মানুষ বানায়। পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে? যমুনা, ও তাহলে মনে হয় ব্রহ্মপুত্র এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে। সম্ভব? পদ্মাও বানানো সম্ভব না, যমুনাও বানানো সম্ভব না, ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না। হ্যাঁ, কোনো নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না, কিন্তু বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নদী থেকে বিল্ডিং থাকে না পানি থাকে? পানি থাকে। তাহলে সেই পানিটাকেও রেখেছেন কে? আল্লাহ। এখন আপনি যখন চোরা গুপ্তা হামলা করিয়া আপনি ওখানে মনে করেন বিল্ডিং টিল্ডিং উঠায় ফেলাইবেন, প্রতি রাতে আপনি মনে করেন মাটি ফেলতেছেন 2 হাত 2.5 হাত করিয়া, যে সব কিছু ভরাট করিয়া পানিটা যাইবে কই? আর যাওয়ার জায়গা নাই। বন্যা তাহলে ওই জায়গাতে তো বেশি হবে, ঠিক না? তাহলে কিছু জিনিস যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি আমাদের প্রয়োজনে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য দিয়েছিলেন, এই জায়গাগুলোতে এই জিনিসগুলোকে এভাবে রাখা দরকার ছিল, কিন্তু আমরা কি করেছি? নষ্ট করেছি। নষ্ট করার ফলশ্রুতিতে কি হয়েছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত পরিমাণ বিপদ আপদ, যত বিপদ আপদ আমরা দেখি, এগুলো মানুষের কৃতকর্ম, মানুষের হাতের কামাই। দুনিয়ার জিন্দেগিতে যত বিপর্যয় আমরা দেখি, এই বিপর্যয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বান্দাকে পরীক্ষার জন্য দেন, কখনো আযাব স্বরূপ দেন, কখনো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শায়েস্তা করার জন্য শাস্তি স্বরূপ দেন, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে যেভাবে যতটুকু যে পরিমাণে ব্যবহার করতে বলেছেন ততটুকুই করতে হবে। খাল মাল খাওয়া যাবে, ভাত খান, খাল খায়েন না। আর খাল খাওয়া বুঝেন নাই, আর টঙ্গি যান না, এই যে টঙ্গি আপনার পাশেই তো, উত্তরার আশপাশে যান, এই যে গাবতলির মাথাখানে যান, ভাই খা খা মরুভূমি, পানি আর পানি। এই জমির মালিক আব্দুর রশিদ গং, কথা কন না কেন? এই জমির মালিক আব্দুর রশিদ গং, একটা লিখে দিছে। এই জমির মালিক ডিপ জল, দেখছেন না গাবতলির এদিকে, মানে চারিদিকে এরকম খালি জমি আর জমি, জমি আর জমি, জমি আর জমি, খাল টাল এরকম অনেক অনেক জায়গায় এরকম আছে ভাই। যে জায়গাগুলো ভেজাল আছে, লিডাররা সুযোগ নেই এই জায়গাগুলোকে নিজের মতো ভরাট করে ব্যবহার করতেছে। আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনার পৈতৃক সূত্রে যদি আপনি পেয়ে থাকেন আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জলাধার ভরাট করে পানির পথ বন্ধ করে এরকম কৃত্রিম সংকট তৈরি করা ইসলামী শরিয়ায় জায়েজ নাই।
এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়, এলাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পানিটা যায়। এখন আপনি ওখানে মনে করেন বাড়ি থেকে তরকারি কাটা খোসা মশা নিয়ে ধাপ করে ওই ড্রেনের উপরে ফেলে, ওরকম আছে না নাই? আকলে এটা কাজই করে না যে পানিটা আটকাইলে আমিও তো বাথরুমের মাল ফেলতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কিছু মানুষ আছে এগুলো ইসলামী শরিয়ায় স্থান নাই, এগুলো কিন্তু জায়েজ না। চাইলেই আপনি যা খুশি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন না। বুড়িগঙ্গার পানি আলকাতরার চাইতেও কালো ভাই, ঠিক না? তো এটা দূষিত করছে কারা? মানুষ। কলকারখানার বর্জ্য পদার্থ, এই সমস্ত আবর্জনাগুলোকে ডাইরেক্ট বুড়িগঙ্গায় মারছে, জায়েজ নাই। কারণ আপনার নিজের সামান্য লাভের জন্য গোটা পরিবেশ দূষিত আপনি করতে পারেন না। মনে রাখবেন, কিছু মানুষ ডাইরেক্ট গুলি করে মারে, ছুরিকাঘাত করে মারে, আর কিছু মানুষ কুরে কুরে মারে। খেয়াল করেন, ফলে ফরমালিন দিয়ে কিছু মানুষ ডাইরেক্ট মারতেছে না, কিন্তু এটারে ক্যান্সার করে মারতেছে। তো এই সমস্ত জিনিসগুলো, এগুলো আমাদের খেয়াল করা উচিত।